চট্টগ্রামে আমার প্রথম স্কুল জীবন শুরু, সেটা মিউনিসিপ্যালিটি স্কুলতে।
আচ্ছা,
তো চট্টগ্রামের প্রতি আমার ভালোবাসা তো অবশ্যই থাকবে। এই হিউমারটা কি আসলে ঠিক যে চট্টগ্রামে মানুষ কি আসলে এটা কি মানে বিশ্বাস করে যে কানাডা ভিসা হচ্ছে না, আমেরিকা ভিসা হচ্ছে না,
পুরো বাংলাদেশে যদি আপনি এখন তাকান, যারা কারণে অকারণে ইনফরমেশন দিয়ে থাকে বা কানাডায় গিয়ে আপনি হ্যাঁ ফুড ব্যাংকের লাইন দেয়, ফুড ব্যাংকের লাইন দেখা লাইন দেখাচ্ছে, জব নাই, কিন্তু সে কি পারপাসে গিয়েছে সে সেটা ভুলে যাচ্ছে।
দিয়ে থাকে, কানাডা ফুড ব্যাংকের লাইন দেখাচ্ছে ভিডিও করে, তার জীবনে জব নাই, এটা এটা দেখাচ্ছে, ভুলে যাচ্ছে। ডিয়ার ভিউয়ার্স, শাহ Associates নিজস্ব স্টুডিও শাহ স্টুডিও থেকে আপনাকে সুস্বাগতম। আজকে আমি আবার আমার এই স্টুডিওতে আমন্ত্রণ জানিয়েছি আমার চট্টগ্রাম অফিসের রিজিওনাল ম্যানেজার মনোজিৎ দাসকে। কেমন আছে মনোজিৎ?
ভালো আছি, ধন্যবাদ আপনাকে আমাকে স্যার স্টুডিওতে আবার আমন্ত্রণ জানানোর জন্য, এবং ধন্যবাদ আমাদের দর্শককে।
কেমন আছে চট্টগ্রামবাসী?
চট্টগ্রামবাসী অনেক ভালো আছে। আপনার বস আরেকটা জিনিস বলতে হয়, আপনাকে প্রথমেই চট্টগ্রামবাসীর পক্ষ থেকে thanks, কারণ হচ্ছে আপনি এই যে চট্টগ্রামের ইউনিভার্সিটির কনভোকেশনে এত সুন্দর একটা অ্যাডভার্টাইজিং বা মার্কেটিং যেটাই বলি না কেন, এবং চট্টগ্রামে একটা যে ওয়ান টু ওয়ানের আপনি সেমিনারের ব্যবস্থা করেছেন, যে কারণে চট্টগ্রামের আমি বলবো যে ওই দিন আমাদের হিউজ সাড়া ছিল।
জি, এবং অনেক বড় একটা প্রোগ্রাম করেছি আমরা, তাই না? অনেক বড়, বাইশ হাজার বাইশ হাজার লোকের কাছে শাহ এসোসিয়েটসের মেসেজ পৌঁছে দেওয়া এবং হ্যান্ড টু হ্যান্ড।
টোটাল বস বাইশ হাজার স্টুডেন্ট আমাদের মেসেজ পৌঁছে দেওয়া।
চট্টগ্রামে আমার প্রথম স্কুল জীবন শুরু, সেটা মিউনিসিপ্যালিটি স্কুলতে।
আচ্ছা,
তো চট্টগ্রামের প্রতি আমার ভালোবাসা তো অবশ্যই থাকবে এবং এই জন্য চট্টগ্রাম আমার অফিসে খোলা দুই হাজার নয় সালে, যেটা এখনো আছে, দেখো তুমি পনেরো বছর হয়ে গেল।
হুম হুম
এটা হয়েছে হলে চট্টগ্রামবাসীর প্রতি আমার একটা আলাদা সফট কর্নার বা ভালোবাসা আছে, যে চট্টগ্রাম মানুষ আসলে আমি যেটা দেখেছি আর খুব কাছ থেকে, তারা সত্যটা জানতে চায়। তুমি তার কাছ থেকে সার্ভিস চার্জ নেওয়া কোনো সমস্যা নাই, বাট আমি দেখেছি কোনো কাছে তারা মানে রিয়েল কি ইনফরমেশনটা তুমি আমাকে সেটা দাও এবং আপনি টাকা নেন সমস্যা নাই, কিন্তু আমার কাজটা করে দিতে হবে।
হুম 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 হুম
যার জন্য তুমি কাজ করতে পেরেছো বলেই পনেরো বছর তুমি শাহ Associates এখানে এত সুন্দর বিল্ডিং এ এবং এত সুন্দর স্থাপনায় অফিস করে যাচ্ছে।
ঠিক আছে,
আর আমার পাশাপাশি আরো অনেক অফিস করেছিল, তাদের অফিসে এখন বোধহয় অনেকে শাটার লেগে গেছে, তালা লেগে গেছে।
হ্যাঁ হ্যাঁ।
তো এটা হচ্ছে যে তোমার কমিটমেন্ট, বিশ্বাস এবং আস্থার জায়গা তৈরি করতে পেরেছি আমরা। তুমি সেটার মধ্যে অনেক বড় ভূমিকা পালন করেছো, কারণ তুমি দীর্ঘ সময় ধরে আছো। চট্টগ্রামবাসী আমার পক্ষ থেকে ধন্যবাদ যে আমাদেরকে এতটা ভালোবাসা এবং সাপোর্ট দেওয়ার জন্য। কেমন আছে আমার চট্টগ্রাম শাহ Associates?
বস আমি যদি বলি যে কি চট্টগ্রাম সার্ভিস অনেক ভালো আছে, কারণ হচ্ছে কি আমরা আগে শুধু কানাডা, ইউএসএ এগুলিকে রিফ্লেক্ট করতাম, কিন্তু চট্টগ্রামবাসীর চাহিদার কারণে চট্টগ্রামবাসী সবসময় চাই যে কি সবসময় আসতো আমাদের অফিসে, আপনাকে অন্য কোনো দেশ নিয়ে কাজ করেন না বস, আপনি সেই জায়গায় অনেকগুলি উইংস চালু করেছেন, আমাদের অফিসের ব্যাপ্তি বেড়েছে, আমাদের অফিসের কার্যক্রম বেড়েছে। তাই এখন আমরা ইউরোপ, অস্ট্রেলিয়া এবং সাথে ইউকে নিয়েও কাজ করছি এবং ইউরোপের বিশেষ করে সুইডেন, ডেনমার্ক, নেদারল্যান্ড এবং ফিনল্যান্ড নিয়েও কাজ করতাম।
কাজ করছো,
কিন্তু কথা হচ্ছে ফিনল্যান্ডের আমরা এই ইন্ডিয়ান ভিসা জটিলতা জটিলতার কারণে আমরা এখন কার্যক্রম স্থগিত রেখেছি।
এটা আচ্ছা
তো আমাদের সবসময় বলবো, এক কথায় বলবো, সার্সিয়াস অনেক ভালো আছে বস।
আচ্ছা। আমার কাছে প্রায় সময় আমি শুনি বা অনেকে বলে চট্টগ্রাম থেকে ওই যে কানাডা ভিসা টিসা হচ্ছে না, তো আপনারা কিভাবে করছেন বা কি আসল বিষয়? এই হিউমারটা কি আসলে ঠিক যে চট্টগ্রামে মানুষ কি আসলে এটা কি মানে বিশ্বাস করে যে কানাডা ভিসা হচ্ছে না, আমেরিকা ভিসা হচ্ছে না, এখন বেশি ভিসা হচ্ছে মালয়েশিয়ার, বেশি ভিসা হচ্ছে এই মাল্টার, এগুলো এই এই কথাগুলো আসলে বিশ্বাস দেখি।
বস, এই আপনি যখন প্রশ্ন করছেন তখন আসলে আমার মুখে একটু হাসি দেখতে পেয়েছেন গ্রামে যায় না। কারণ হচ্ছে কি, সারা মানে এটা শুধু চট্টগ্রামের সমস্যা না, পুরো বাংলাদেশে যদি আপনি এখন তাকান, এত বেশি ইউটিউবার বা এত বেশি সোশ্যাল অ্যাক্টিভিটিস অ্যাক্টিভিস্ট রয়েছে যারা কারণে অকারণে ইনফরমেশন দিয়ে থাকে।
হ্যাঁ, দিয়ে থাকে।
মানে যারা দেখা গেলো যে পড়তে গিয়েছে, সে তারপর দিন থেকে একটা ব্লগিং শুরু করে দিয়েছে কি কানাডায় কিভাবে আসতে হয়, বা কানাডায় এখন ভিসা হচ্ছে না, বা কানাডায় গিয়ে আপনি হ্যাঁ ফুল ব্যাংকের লাইন দেয়, ফুড ব্যাংকের লাইন দেখা লাইন দেখাচ্ছে, জব নাই, কিন্তু সে কি পারপাসে গিয়েছে সে সেটা ভুলে যাচ্ছে।
কানাডা ফুড ব্যাংকের লাইন দেখাচ্ছে ভিডিও করে, তার জীবনে জব নাই, এটা এটা দেখাচ্ছে, বলে যাচ্ছে।
সে এখানে কি পারপাসে গিয়েছিল, সে পরদিন থেকে জব খুঁজলে তো হবে না, সে পড়ালেখা করতে গেছে।
সেটাই সেই না,
সে যাদের যারা পড়ালেখা করতে চায় তাদেরকে অলমোস্ট আমি বলবো হ্যাঁ, হয়তো বা আগে নাইনটি পার্সেন্ট ছিল, এখন এইটি পার্সেন্ট ভিসা দিচ্ছে। কিন্তু আমি বলবো যে ভিসা না দিলে তারাও তাদের ইউনিভার্সিটিগুলো চলবে কিভাবে?
সেটাই
তাই ভালো ফাইল প্রত্যেকটারই ভিসা হচ্ছে বস, আমি বলবো।
বিষয় হচ্ছে
না হলে তো আমাদের ক্লায়েন্ট থাকতো না, আমরা এত বছর টিকে থাকতাম না।
তো সেটাই। এটা তো আমার আমার কাছে তো একটা ডাটা আছে যে তুমি তোমার তো সাকসেস রেট যদি বলি, তোমার success rate ninety five percent, ninety five percent তোমার সাকসেস রেট।
হ্যাঁ অবশ্যই বস।
তো সেই ক্ষেত্রে এই ধরনের হিউমারে অনেক স্টুডেন্ট অনেক সময় মিসগাইডেড হয়, অনেক গার্ডিয়ান মিসগাইডেড হয়।
হুম
তারা মনে করে যে এখন কানাডা ভিসা হচ্ছে না, কানাডা দরকার নেই, তুমি বরং মাল্টা চলে যাও, তুমি হাঙ্গেরি চলে যাও।
বস, বস এই ক্ষেত্রে আমি বলবো যে কি কিছু আহ অসৎ আহ মানুষ যারা আসলে নিজেরা নিজেদের স্বার্থ সিদ্ধির জন্য, যেমন কেউ একজন মাল্টায় কাজ করে, সে এখন আহ কানাডায় ফুড ব্যাংক ব্যাংকে লোন লাইনে দাঁড়িয়েছে, সেই সুযোগটা সেই মেসেজটাকে কাজে লাগিয়ে সে একটা অ্যাডভার্টাইজিং শুরু করলো কি এখন আপনারা কানাডায় ভিসা দিচ্ছে না, সে কই দিচ্ছে এখন, এখন মাল্টা দিচ্ছে, আপনি মাল্টা চলুন। কিন্তু মাল্টা গিয়ে সে কি করবে?
সেটাই
কানাডায় তো অন্তত আমি বলবো যে কি মানুষ বলে যে এটাও তো একটা ইনভেস্টমেন্ট, আমি আমার পড়ালেখার আমার ছেলের পিছনে আমি ইনভেস্ট করবো বা আমি আমার নিজের পিছনে ইনভেস্ট করবো, আফটার এ ডে আমি কি পাবো?
না, তুমি আমার কথা হচ্ছে যে তুমি যে কোনো দেশে মার্কেটিং করতে পারো, তুমি মাল্টা যাক বা উগান্ডা যাক, রুয়ান্ডা যাক, এটা আমাদের সাবজেক্ট না।
হ্যাঁ যেখানে হ্যাঁ কনসার্ন না,
সাবজেক্ট না। আমাদের সাবজেক্ট হচ্ছে যে তুমি আরেকটা দেশকে, আমেরিকা এখন ট্রাম্প বের করে দিবে গেলে, কানাডা এখন গেলে কোনো জব নাই, কানাডাতে কোনো পিআর কার্ড হবে না, অস্ট্রেলিয়াতে মাইগ্রেশন হয় না, ইউকেতে বা ওয়াইফ নিয়ে যাওয়া যায় না। এই যে নেগেটিভ মার্কেটিং করে করে নিজের আখের গুছানো, নিজের আকাশ বিকাশ ইমুতে আসার যে টেকনিকের যে প্রপাগান্ডা, এগুলো এগুলো থেকে আমার স্টুডেন্টদেরকে আসলে বেরিয়ে আসতে হবে।
হুম বেরিয়ে আসতে হবে।
মজিদ, আমরা এই আজকে আলোচনা শেষ পর্যায়ে, তোমার কি আর কিছু জানার আছে আমার কাছে?
বস আমরা তো অনেক কিছু আলোচনা করেছি, আমার যেটা ইচ্ছে সেটা হচ্ছে আপনি চট্টগ্রামবাসীর জন্য আহ কিছু বলুন।
চট্টগ্রামবাসীর আসলে অনেক বড় একটা সেক্টর। আমি চট্টগ্রামে যারা মেধাবী স্টুডেন্ট, ছাত্রছাত্রী বা যারা আছেন তাদের উদ্দেশ্যে আমি শুধু একটা কথা বলবো, আপনারা যারা বিদেশ উচ্চশিক্ষার জন্য মনস্থির করেছেন বা ভবিষ্যতে করবেন, বা যদি বলি যে অলরেডি করে ফেলেছেন, শুধুমাত্র আমি একটা উপদেশ আপনাকে দিতে চাই, নিজে নিজে আপনি ইচ্ছা করলে অনেক কিছুই করতে পারেন, আপনার সেই মেধা এবং যোগ্যতা আছে, এটা অস্বীকার করার কিছু নেই, এটাকে আমরা সম্মান জানাতে চাই। যদি বিদেশ উচ্চশিক্ষার ক্ষেত্রে বা কোনো ধরনের ভিজিট ভিসার ক্ষেত্রে যদি কোনো ধরনের কোনো পরামর্শের দরকার হয় বা কোনো ধরনের টিপস, কোনো গাইডলাইন, কিভাবে প্রসেসটা শুরু করলে ভালো হয়, কিভাবে ভর্তি ভিসা প্রক্রিয়াগুলো শুরু করলে ভালো হয়, এই বিষয়ে যদি আপনার কোনো ধরনের কোনো অ্যাডভাইস, টিপস, গাইডলাইনের প্রয়োজন হয়, আপনাকে আমি আমার শা এসোসিয়েটসের চট্টগ্রাম অফিসে আমন্ত্রণ জানাচ্ছি। আপনি আসুন, কথা বলুন এসে, আমার ডেডিকেটেড অফিসাররা রয়েছেন। ভালো থাকবেন।
Thank you for watching us.